চলুন আজ আপনাকে আমি বলবো সংসারে বাবার সময় চক্র মা নমাস বহন করেন বাবা পঁচিশ বছর ধরে বহন করেন উভয়ই সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা বিনা বেতনে সংসার চালায় বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবু কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না মা আপনার যা যা ইচ্ছা তাই রান্না করেন বাবা আপনি যা চান তাই কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবে মায়ের ভালোবাসাটা উচ্চতর হিসাবে দেখানো হয়েছে জানি না কেন বাবা পিছিয়ে আছে ফোনে কথা বললে প্রথম মায়ের সাথে কথা বলতে চান কষ্ট পেলে মা বলে কাঁদেন আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না ছেলে কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে কিন্তু বাবার জামা খুব কম নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছেন এই সংসারে মায়ের অনেক সোনার অলঙ্কার আছে কিন্তু বাবার একটাই আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না তার পরও জানি না কেন বাবা পিছিয়ে বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়ে থাকেন কিছু থেকে মা বলে আমাদের এই মাসে কলেজের টিউশন দিতে হবে দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটি শাড়ি কিনবে অথচ বাবা নতুন জামা কাপড়ের কথা ভাবেননি দুজনের ভালোবাসার সমান তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসছে কেন জানি তিনি সবসময় পিছিয়ে থাকেন বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী কিন্তু তারা বলে বাবা অকেচ বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে থাকে অথচ তার কারণেই আমরা নিজেদের মতন করে দাঁড়াতে পারছি সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন সমস্ত বাবাদেরকে উৎসর্গ করছি সেলাম জানাই পৃথিবীর সকল বাবা।